বহরমপুরে অনুষ্ঠিত হল খাদিমেলা দুই হাজার তেইশ। শুক্রবার বহরমপুর ব্যারাক স্কয়ার ময়দানে অনুষ্ঠিত হয় এই খাদিমেলা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় প্রতি বছরের ন্যায় বছর মুর্শিদাবাদ জেলার বহরমপুর ময়দানে অনুষ্ঠিত হয় এই মেলা। এবারের খাদিমেলায় একশো ষাটটি স্টল রয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে খাদির সঙ্গে যুক্ত যারা, তারা অর্থনৈতিক দিক চাঙ্গা করার জন্য বহরমপুর ময়দানে এসেছেন। এই মেলা বাইশে ডিসেম্বর থেকে জানুয়ারি মাসের ছয় তারিখ পর্যন্ত চলবে। শিল্পীদের হাতে তৈরি বিভিন্ন সরঞ্জাম রয়েছে এই মেলায়। আজকের এই মেলায় মানুষজনের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
উপস্থিত হয়েছেন মাননীয় কল্লোল খাঁ, মাননীয় সভাপতি পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ। উপস্থিত হয়েছেন মাননীয় তারান্নাম সুলতান, মাননীয় অতিরিক্ত জেলা শাসক মুর্শিদাবাদ উন্নয়ন। আছেন আরো বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। আমরা সকলকে বরণ করে নেব।
গ্রামীণ শিল্পের উন্নত থেকে উন্নততর হোক এই আশা নিয়ে সকলকে আজকে অনেকে বিভিন্ন কাজ, সরকারি কাজ ফেলে প্রশাসনের যারা এসছেন এবং উপস্থিত আজকের এই সবাই যারা উপস্থিত হয়েছেন, সাংবাদিক সহ সমস্ত সুনাগরিকদের এবং যারা ইংরেজি শুভ নববর্ষ আগত, আপনাদের শ্রদ্ধা প্রণাম শুভেচ্ছা সালাম জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আগামী দিনে খাদি ও গ্রামীণ শিল্পে যাতে বাংলায় এক নম্বর করতে পারি সেই আশা রেখে পুনরায় আপনাদের আগামী বছরে সুস্থতা।
মাননীয় সভাপতি পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ তার উদ্বোধনী ভাষণের জন্য অনুরোধ যে বিভিন্ন থিম প্যাভিলিয়ন হয়েছে এবং শিল্পী ও শিল্পীরা যে শিল্পকলা নিয়ে এসেছে তাদের সকলের কাছে অনুরোধ যে বিভিন্ন যে থিম প্যাভিলিয়ন হয়েছে এবং বিভিন্ন জেলা থেকে এবং বিভিন্ন রাজ্যের তা যদি তারা একটু প্রদর্শন করেন, শিল্পীদের সঙ্গে থাকেন।
জেলা খাদি মেলা একশো ষাটটা তো স্টল হয়েছে। এই স্টলগুলোতে নতুন ধরনের কিছু বস্ত্র এসছে না আপনার রাজ্যের বিভিন্ন যেরকমভাবে আসে সেগুলোই আসছে?
না, এটা আমাদের নতুন ধরনের কাশ্মীর রাজ্য থেকে এখানে স্টল এসছে যারা শীতের পোশাক নিয়ে, নিশ্চয়ই তাদেরকে আমরা আমাদের খাদি পর্ষদের তরফ থেকে ধন্যবাদ জানাই। পাশাপাশি বিভিন্ন জেলার যে খাদির ওপরে যারা তাদের শিল্পী নৈপুণ্যতা নিয়ে বিভিন্ন দ্রব্যাদি এনেছে, এছাড়াও ক্ষুদ্র কুটির শিল্পের নৈপুণ্য শিল্পীরা তাদের কাজ নিয়ে এখানে এসছে। একশো ষাটটা স্টল হয়েছে। আমার বিশ্বাস যে নিশ্চয়ই মুর্শিদাবাদ জেলা সর্বধর্ম সমন্বয়ের আজকের এই মিলন উৎসব আমরা গর্বিত। আগামী দিনে মুর্শিদাবাদের সকল স্তরের মানুষের সমাগমে এই পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে আসা শিল্পীরা তাদের যে শিল্প নৈপুণ্য নৈপুণ্যতা নিয়ে দ্রব্য দিয়ে এনেছে এবং ক্ষুদ্র কুটির শিল্পের শিল্প নৈপুণ্য নৈপুণ্যতা নিয়ে যারা এসছে তাদের কাছে মুর্শিদাবাদের মানুষ অন্তত সেই শিল্পীরা বঞ্চিত হবে না, আর্থিক সহায়তায় তারা আরও স্বয়ম্বর হবে।
বিধায়করা তো ক্ষুব্ধ কেন?
এটা ব্যাপারটা হচ্ছে কিছুটা সমন্বয়ের অভাব। আমি নিজেও সেটাকে তাদের সঙ্গে কথা বলেছি। আশা করি এই ব্যাপারে আর কোনো প্রশ্ন উঠবে না।
ঠিক, thank you.